এই বাদশা নুরুদ্দিন চলে যাও, তুমি তোমার সাথী সঙ্গীদেরকে নিয়ে মদিনা জমিনে চলে যাও আমার নবী পাকের দরবারে। বাদশা নুরুদ্দিন জঙ্গি কিছু কম বেশি ষোলো হাজার সাথী সঙ্গীকে নিয়ে মদিনা জমিনে যাবেন। ধন দৌলত টাকা পয়সা খাওয়া দাওয়া সব কিছু সঙ্গে সাথীদের নিয়ে, সৈন্য সামন্তদের নিয়ে, হুজুর খাদেমদের সাথে করে নিয়ে, একজন নয় দুজন নয়, ষোলো হাজার মানুষকে সাথে করে নিয়ে অমর হয়ে রাখা বাঁকা রাস্তা দিয়ে পথে যেতে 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 মদিনা শরীফে যে পৌঁছে গেলেন, বিশাল তাঁবু করে ফেললেন, যে তাঁবুর মধ্যে বাদশা নুরুদ্দিন জঙ্গি ষোলো হাজার সাথীর সঙ্গে কে নিয়ে কাফেলাকে নিয়ে বাস করবে। মদিনা জমিনে বড় তাঁবু খাটিয়ে ফেললেন, সাথীর সঙ্গীরা সব তাঁবুর মধ্যে আছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি বলেন, যাও এই তাঁবুর মধ্যে তোমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, থাকার ব্যবস্থা করো। বাদশা নুরুদ্দিন জঙ্গি চলে যাচ্ছেন, তিনি তিনার সাথীর সঙ্গীদের নিয়ে সৈন্য সামন্ত আবার নিয়ে চলে যাচ্ছেন কোথায়? মদিনার শেষ সীমাতে গিয়ে আইন জারি করে দিলেন, অর্ডার করলেন। সৈন্য সামন্ত বলেন, দেখো তোমরা শুনে নাও, কোনো মদিনার মানুষেরা মদিনার বাইরে না যেতে পারে, আর কোনো বিদেশি মানুষ মদিনার মধ্যে না আসতে পারে। বর্ডার সিল করে দিলেন, যেমন বাংলাদেশের মানুষ ভারতবর্ষে না আসতে পারে, ভারতবর্ষের মানুষ যাতে বাংলাদেশ না যেতে পারে, পাকিস্তানের মানুষ যাতে বাংলাদেশে আসতে না পারে, আর ভারতবর্ষের মানুষ না পাকিস্তান না যেতে পারে, বর্ডার সিল করে দিলেন। উপায় নাই, শেষ সীমাতে সব কাঁটা তার দিকে ঘেরা থাকে, অর্থাৎ আপনি এক দেশ থেকে এক দেশে যাওয়ার রাস্তা নেই। বাদশা নুরুদ্দিন জঙ্গি সে বসার সীমান্তে যে আইন জারি করলেন, যাও এই শোনো সমতরা শুনে নাও, কোন বিদেশি মানুষ অর্থাৎ মদিনা শরীফে যেন আসতে না পারে, আর কোন মানুষ মদিনার বাইরে না যেতে পারে, বিদেশে যেতে পারে, বর্ডার সিল করে দাও, বর্ডার সিল। সে যুগে সে সময়তে মদিনা কোনো মানুষ বাইরে যেতে পারছে না, আর বিদেশে মানে কেউ মদিনা শরীফ আসতে পারছে না। বাদশা নুরুদ্দিন জঙ্গি একটা বড় তাঁবু খাটিয়েছেন, ও তাঁবুর মধ্যে হুজুরের ষোলো হাজার সাথী সঙ্গে আছেন। যেমন এখান থেকে ফুরপাশির থেকে বলেন, বাঁকুড়া থেকে বলেন, মেদিনীপুর, হুগলি, আমরা বিভিন্ন দেশ বিদেশ থেকে সব হাই সাহেবরা নবী পাকের দরবার যাচ্ছে। বলেন এই এয়ারপোর্ট থেকে প্লেনে হাই সাহেব যাচ্ছে, একজন যাচ্ছে, হাজার হাজার যাচ্ছে, খালি ভারতবর্ষে যাচ্ছে, সারা পৃথিবীর জমি থেকে যাচ্ছে। তো এক একটা জায়গায় তাদের থাকার ব্যবস্থা আছে। যেমন ভারতবর্ষের হাই সাহেবরা সব গেছেন, তাদের একটা জায়গা আছে, পাকিস্তানের, বাংলাদেশ, বিভিন্ন দেশ সব এক একটা জায়গা আছে। তো ও যুগে ও সময়তে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যে হাই সাহেব সব খাবার সব কাপড় গেলে আছেন, খাওয়া দাওয়া কাজ চলছে, দিন কাটছে, সপ্তাহ কাটছে। বাদশাহ নুরুদ্দিন বলছে, এই শোনো, আমার বড় আশা জেগেছে মদিনার সব মানুষ আমি একটু মেহমাদি করাবো, মদিনার ছেলেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, খাওয়া দাওয়া করাবে, দাও দাও। সারা মদিনায় প্রচার করে দিলেন, ডিক্লেয়ার করে দিলেন যে আজকে বাদশা নুরুদ্দিন জেনগি সারা মদিনা মানুষদের মেহমাদি করাবেন। সারা মধ্যে প্রচার করে ডিক্লেয়ার করে দিলেন। এদিকে রান্নার কাজ চলছে, সে যে মদিনা শরীফে রান্নার ব্যবস্থা চলছে, সব বিদেশি মেহমান যারা এসেছে, মুসাফির যারা, সব খাওয়া দাওয়া করাবে, কিংবা যারা মদিনা মানুষের সব খাওয়া দাওয়া করাবে, সব খাওয়া দাওয়া কাজ চলবে। চতুর্দিকের মানুষের চারিদিকে ছুটে ছুটে আসছে। কোথায়? বাদশা নুরুদ্দিন জেনগির কাফেলার মধ্যে তাঁবুতে আসছে, সব লাইন দিয়ে বসেন আপনারা, সব বসেন, সব বসেন, সব বসিয়ে দিলেন। বসে খাওয়া দাওয়া চলছে, কিন্তু বাদশা নুরুদ্দিন জেনগি তাঁবুর মধ্যে ঘুরছে, খালি ঘুরছে। কেন না বাদশা নুরুদ্দিন জেনগি একটা ইশারা দিয়ে গেছেন, নবীজি বলেছেন তুমি চিনতে পারবে না, এর আকৃতির চিনে নাও, এর লিবাস পোশাক দেখে নাও, এর আকৃতি দেখো আর দেখবি চোখটা হবে সবুজ নীল ধরনের। কিন্তু বাদশা নুরুদ্দিন জেনগি সব বলছে আপনারা সব বসেন, সব বসেন, সব বসেন, সব বসে সব খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া চলছে, কিন্তু বাদশা নুরুদ্দিন জেনগি সব ঘুরছে। এই খাওয়া দাওয়া করো, এই বসো, খাওয়া দাওয়া করলো। যেমন আপনার আমার বাড়িতে বিয়ে শাদী হলে আত্মীয় স্বজন কুটুম সব খাওয়া দাওয়া করেন ডেকে ডেকে, তো বাদশা নুরুদ্দিন জেনগি সারা মদিনা সব ডেকে ডেকে খাওয়া দাওয়া, আপনার আসুন, সব সব খাওয়াচ্ছেন, খাওয়ার কাজ চলছে, যে যা যে খাওয়া দাওয়ার কাজ সব চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করে যেতে যেতে সব চলে গেল। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের দরবারে বাদশা নুরুদ্দিন জেনগি সারা মদিনা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন। মদিনার মানুষেরা, মদিনার ছেলেরা, মদিনার বৃদ্ধা মানুষেরা, বয়োজ্যেষ্ঠ মানুষেরা সকলে একে পরে খাওয়া দাওয়া করে চলে যায়। কিন্তু বাদশা নুরুদ্দিন জেনগি বারবার বারবার ঘোরাফেরা করে দেখতে লাগলেন যে নবী বলেছেন, বাবা নুরুদ্দিন, দুইজনে মানুষ আমাকে বড় বাসতে দুইজনা মানুষকে তাড়িয়ে দাও, কিন্তু এই দুইজনের মানুষ কোথায় আছে খুঁজে পাচ্ছে না। যে দুজন মানুষ পরিচয় দিয়ে গেছে, কোথায় তারা দুইজন আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তালাশ করতে লাগলেন, খোঁজ করতে লাগলেন, সকলে খাওয়া দাওয়া করে চলে গেলেন। সারা মদিনা মানুষেরা হুজুর খাদেমদেরকে জিজ্ঞাসা করলেন, ওরে আমার খাদেমগণেরা, ওরে আমার সৈন্য সামন্তরা, সকলে কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? জি হ্যাঁ হুজুর, সকলে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কোনো মদিনা মানুষের বাকি নাই। ঠিক আছে, সবাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে কিছু মানুষ বাকি আছে। না হুজুর, কোনো মানুষ বাকি নাই। সারা মদিনা মানুষেরা যে যা এসেছে একে পর এক খাওয়া দাওয়া করে সকলে খাওয়া দাওয়া করে ফিরে চলে গেছে, কোনো মানুষের বাকি নাই। কিন্তু বাদশা নুরুদ্দিন জেনগি বলছেন, না, মনে হচ্ছে কোনো মানুষ বাকি আছে।
এলাকার মানুষ বলছেন, খাদেম বলছে, হুজুর আমরা তো বলছি, আমরা তো সব খাইয়েছি, সব খাওয়া দাওয়া হয়েছে, কেউ বাকি নেই। না বাবা, মনে হচ্ছে কেউ বাকি আছে। কেন? হুজুরের অন্তরে ধাক্কা মারছে। নবীজি বলেছেন দুজন মানুষ এসেছে, আমাকে বড় ব্যস্ত করছে, বড় জ্বালাচ্ছে, এদের তাড়িয়ে দাও। সে দুজনকে তো আমি দেখতে পাই না। উপায় তালাশ করছে, খোঁজ করছে, কোথায় গেল, মনে হচ্ছে কেউ বাকি আছে আরো। না হুজুর। হুজুর বলছে শোনো, আর কত নয়, আমি আবার সারা মদিনা মানুষকে দাওয়াত দিলাম, এই সাথী সঙ্গীরা আমার খাদেম সব চলে যাও, সকলকে দাওয়াত দিয়ে দাও। বাদশাহ নুরুদ্দিন জেনগি আবার খাওয়া দাওয়া করালেন, সব সুন্দর ব্যবস্থা করে দিলেন। আবার ব্যবস্থা হলো। এবারে বলেন একদিন খাওয়ানো হলো, দ্বিতীয়বার খাওয়াচ্ছি। সারা মদিনা মানুষ সে যুগে সে সময়তে নবী পাকের দরবারে মানুষ সব যাচ্ছে বাদশাহ নুরুদ্দিন জেনগির বাড়িতে, অর্থাৎ মদিনার মানুষরা সব যাচ্ছে। যারা বয়স্ক মানুষ তাদেরকে সব সাথে নিয়ে আসছেন, বৃদ্ধা মানুষ তাদেরকে সাথে করে নিয়ে আসছেন, যারা অন্ধ মানুষ তাদেরকে সাথে করে নিয়ে আসছেন, যারা বাড়িতে বাড়িতে আছে তো অনেকে আসতে পারবে না, তাদের সাথে করে গাড়ি করে নিয়ে এসে তাদের নিয়ে এসে খাওয়া দেন করে সব পৌঁছে দিচ্ছেন। কি তামাশা চলছে। বাদশাহ নুরুদ্দিন, দেশের বাদশাহ নুরুদ্দিন জেনগি খাওয়া দাওয়া করতে মেহমানদারি করাচ্ছেন, সব এলাকা আমি ডেকে ডেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করিয়ে ছেড়ে দিলেন। আর অনেকে যারা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা তাদের খাওয়া দাওয়া করে সব বাড়িতে বাড়িতে সব পৌঁছে দিয়ে এসেছেন। বাদশাহ নুরুদ্দিন জেনগি খুঁজছে, সব তো খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া হচ্ছে। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের দরবারে বাদশাহ নুরুদ্দিন জেনগি সকলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাদশাহ নুরুদ্দিন জেনগি বললেন, বাবা ওরে আমার সাথী সঙ্গীরা, ওরে আমার কাফেলা মানুষেরা, কিন্তু একের পর এক সকলে খাওয়া দাওয়া করে চলে গেলেন, এখনো বলো তোমরা আর কে কেউ বাকি আছে? হুজুর খাদেম বলতেন, না আপনি তো আছেন, আমরা তো খাওয়া দাওয়া করেছি, আপনি দেখছেন কোনো মদিনার মানুষ বাকি নাই, সকলে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। না বাবা, মনে হচ্ছে কেউ বাকি আছে। না হুজুর, কোনো মানুষ বাকি নাই। অনেক বৃদ্ধা মানুষ যারা আসতে পারবে না তাদের ঘর থেকে আমরা নিয়ে এসে খাওয়া দাওয়া তাদের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। অনেক অন্ধ মানুষ আসতে পারবে না, তাদের ধরে ধরে নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। এই মদিনায় কোনো মানুষ বাকি নাই, সকলে খাওয়া দাওয়া হয়ে গেছে। তথাপি বাদশাহ নুরুদ্দিন বলতেন, না বাবা, মনে হচ্ছে কেউ বাকি আছে। ওরে আমার সাথী সঙ্গীরা, ওরে আমার কাফেলা মানুষেরা, বলো বলো তোমাদের মধ্যে এখনো বলো কেউ কি বাকি আছে? সারা মদিনা মানুষেরা, এলাকা ছেলেরা, হুজুরের খাদেমগণেরা, হুজুরের সাথী সঙ্গীরা সব আছে। হঠাৎ একজন দাঁড়িয়ে গেলেন, আই বাদশাহ নুরুদ্দিন জেগে শুনলাম দুজন মানুষ বাকি আছে। তাই জি হুজুর, দুইজন মানুষ বাকি আছে। নুরুদ্দিন জেঙ্গি বলেন, তারা কোথায়? হুজুর পেয়াদে মাফ করুন, সেই দুইজনা মদিনার মসজিদে আছে। তারা কারো বাড়িতে খেতে যায় না, কারো বাড়িতে খায় না, কোথায় যায় না। সেই দুইজনা মানুষ সারা মদিনা আমার দান দান করে, দান খারাত করে, সবাইকে লক্ষ্য রাখে। সেই দুইজনা মানুষ নামাজি, মুত্তাকি, পরহেজগারি, জাকেরিন, আল্লাহওয়ালা, সর্বদাই সর্বক্ষণ পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, ইবাদতের কাজ চলেন, তা কোরআন চলেন। শুধু তাই না, মদিনার মসজিদ সব সময় থাকে। তারা দুজনে কারো বাড়িতে যায় না। বাদশা তারা কোথায় আছে? এখন হুজুর তারা মসজিদে আছে। ও যুগে ও সময়তে বাদশা নুরুদ্দিন জেনগি তিনি তিনার সাথী সঙ্গীদের কাফেলা আমার সঙ্গে করে নিয়ে অমর হয়ে একা বাঁকা রাস্তা দিয়ে পথে যেতে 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 মদিনার মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মদিনার মধ্যে গিয়ে দেখছেন মদিনার মধ্যে এক সাইডে দুইজনা বস্তু বসে আছেন। নামাজি মানুষ তো, যারা আল্লাহ তাহাজ্জুদ নামাজ আদায় করে, যারা ইবাদত করে, জিকির করে, কি গো মসজিদ একটু নির্জন জায়গায় সাইডে বসে তো, তো চুপটি মেরে বসে আছেন, চুপটি মেরে তসবিরে বসে নামাজ পড়ে বসে আছেন। আর বাদশা নুরুদ্দিন জেনগি তিনি তারা বড় কাফেলা, বড় সাথে নামাজ কে ঢুকছেন, মনে হচ্ছে ওই তো দুজন বসে আছে, চুপটি মেরে বসে আছে। বাদশা নুরুদ্দিন জেনগি হুজুর যাচ্ছেন, যে দেখছেন দুজন বসে আছে। মোরাকেবা মসজিদ কাজ কাম মিটাবার পরেই ব্যাস যখন নামাজে ফারেক হয়েছেন, হুজুর সালাম দিলেন, আসসালামু আলাইকুম। যখনই সালাম দিলেন, দুইজনের সঙ্গে সঙ্গে বাদশা নুরুদ্দিন জেনগি হুজুর তাকালেন। তাকাবার সঙ্গে সঙ্গে দেখছেন হুজুর দেখছেন দুজনের চোখটা নীল। যেটা হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। পরিচয় কে দিয়ে গেছে? আমার নবীজি বলেছেন যে দুজনের চোখটা হবে নীল সবুজ। এই দুজন মানুষ, তাহলে এই দুজনের মানুষ আমাকে দেখিয়েছেন, এই দুজন মানুষ দেখিয়েছে দুজন চোখ সবুজ, তাহলে এই দুইজনাই। এবারে বলেন, যে মানুষটা সারা মদিনা আমাদেরকে দান ধান করে, সারা মদিনা দান খারাত করে, লক্ষ্য রাখে, সারা মদিনা মানুষ জানে যে এই দুজনা বড় নামাজি, বড় জুব্বাধারী, বড় টুপিধারী, বড় জাকিরিন, বড় তসবিধারী, সবসময় অর্থাৎ মদিনা মসজিদে নামাজ আদায় করে। আর যদি বাদশা নুরুদ্দিন জেনগি যে ওই দুজনে মানুষকে কিছু উল্টোপাল্টা বলে, রাগারাগি করে, বকাবকি করে, দেশের মানুষ মেনে নেবে? মদিনা মানুষ মেনে নেবে? হ্যাঁ, কে বাদশা? আমাদের দুজনে, এই দুজন সবসময় মদিনা মসজিদ নবী পাকের দরবারে আছে, পড়ে আছে, সারা মদিনা আমার দান দান করছে, খারাপ করছে, আর এই বাদশা নুরুদ্দিন এই খারাপ বলছে, মানবে? বাদশার ইজ্জত সম্মান দেবে? কিন্তু বাদশা নুরুদ্দিন জেনগি বলছে, আল্লাহ আল্লাহ গো, আমার নবীজি পরিচয় দিয়ে গেছেন, কিন্তু আমি এই দুইজন মানুষ যদি কিছু বলতে যাই, সারা মদিনার মানুষ তো আমাকে ছাড়বে না, ছেড়ে দেবে? সবাই তো টিপে ধরবে। উপায়? বাদশা নুরুদ্দিন জেনগি বলছেন, বাবা তোমাদের বাড়ি? না, আমাদের বাড়ি হলো বিদেশে। বিদেশে? জি, আমরা বিদেশি মানুষ, আমরা হলাম বিদেশি মানুষ। তাই সব দেশের জনগণেরা দেশে আমার সব দেখছেন, বাদশা নুরুদ্দিন দিকে আছে। উপায় বাবা, এই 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 চাটাইটা তোলো তো, যেখানে বসে আছে গো, দুজন বসে আছে, দেখছি কত সুন্দর নামাজ পাটি, কত সুন্দর নামাজ পাটি। নামাজ পাটি তোলো তো বাবা। নামাজ পাটি তুলে ফেললেন। নামাজ পাটি তোলার পরেই দেখছেন একটা এরকম কত সুন্দর বড় বেডশিট বিছানো। বাবা এত সুন্দর বেডশিটটা একটু বেডশিটটা তোলো না বাবা। বেডশিটটা তুলে ফেললেন। তোলার পরে দিয়ে একটা মোটা পাড়া মোটা পাড়া ভেলভেট জিনিস বিছানো আছে, চাদর বিছানো আছে। এই ওই চাদরটা তোলো। ওই চাদরটা তুললেন। চাদরটা তুলে দেখছেন একটা বড় কার্পেট বিছানো আছে, ওই কার্পেটটা তোলো, ওটা তুললেন। তোলার পরে দেখছেন কত সুন্দর চাটাই বিছানো আছে, চাটাই দেখছেন না, দুটো তিনটে পয়সা যেমন বিছানো থাকে, চাটাইটাও তোলো বাপ। চাটাইটাও তুললেন। চাটাইটা তোলার পরে দেখছেন কত সুন্দর পাথর, পাথরটা আছে কিন্তু পাথরটা কাটা, সুন্দর করে সাইজ করে কাটা। বাবা এই পাথরটা তোলো তো। পাথরটা তুলে দেখছেন একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গ বলতে গুহা, ফাঁকা। আহ আমার নবীজি বলেছিলেন, বাবা সাহাবারা যারা এই মদিনার মসজিদ থেকে আমার মাজার এসে বসবে তারা যেন জেনে নেয় আমার আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসে আছে। একবার জোরে বলেন, জোরে বলেন। কত সুন্দর সব ঘর বাড়ি ছেড়ে এসে চুপটি মেরে বসে পড়লেন। দেখেন ছেলেরা কত সুন্দর আল্লাহ জান্নাতের বাগান সাজিয়েছে, আর সেই জান্নাতের বাগানে আমরা সব নিজেদের আরামকে হারাম করে, ঘুমকে হারাম, সব ব্যবসার কাজ কাম বন্ধ করে সব ঘর বাড়িতে এসে চুপটি মেরে বসে আছে, সব বসে আছে। বসে বসে কার কথা শুনছেন? আওয়াজ দেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনছেন। আবার সব একদিন আমাদের তাকিয়ে বসে আছেন, কোথাকার রেখে দুটো আমরা ভাতে দিই। তা আমরা যদি এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজিয়ে চুপটি মেরে বসে আল্লাহ রসুলের কথা শুনি, তাহলে সে যুগের মানুষেরা, আমার নবী পাকের সাহাবারা ও মদিনার ছেলেরা, মদিনার মানুষেরা আমার নবী পাকের দরবারে যখন যে বসতেন, কেমন বসতেন? বিয়াদবি করতেন নাকি গো? হ্যাঁ কেন যারা বলেন, কি করতেন? বিয়াদবি করতেন না? না, কত সুন্দর তাহলে বসতেন। তা নবীজি বলেছেন, বাবা সাহাবারা যারা এই মদিনার মসজিদ থেকে আমার মাজার একবার এসে বসবে, তারা যেন জেনে নেয় আমার আল্লাহর জান্নাতের বাগানের মধ্যে বসে আছে। একবার জোরে বল সুবহানাল্লাহ। তো ও যুগে ও সময়তে মদিনার মসজিদের সঙ্গে আমার নবী পাকের রওজা, শুনছেন? মদিনার মসজিদের সাথে পাশে আমার নবী পাকের রওজা। এবারে দেখছেন পাথরটা একটা সুন্দর গোল লম্বা করে কাটা আছে। হুজুর বলছেন, বাবা এই পাথরটা তোলো। পাথরটা তুললেন। পাথরটা তোলার পরেই দেখছেন একটা গুহা সুড়ঙ্গ। তো হুজুর বলছে, বাবা এটা কি? ও দুজন তখন বলছে, হুজুর বিয়াদি মাফ করেন। বলো কি ব্যাপার? সারা এলাকা মানুষ, সারা মদিনা মানুষ, দেশের মানুষ, হুজুরের সাথী সঙ্গীরা, কাফেলার মানুষ সব দেখছে কি না একটা গুহা। আর হুজুর প্রশ্ন করছেন এটা কেন? তখন হুজুর বলছে, হুজুর বিয়াদি মাফ করেন, আমরা হলাম ইহুদি, নামাজি, বড় জুব্বাধারী, বড় টুপিধারী, বড় জাকেরি, বড় তসবিধারী, বড় আল্লাহওয়ালা। শুনছেন তো না কি গো? কিন্তু বলছে কি, হুজুর বিয়াদি মাফ করেন, আমরা বিদেশি মুসাফির, বিদেশি মানুষ, আমরা এসেছি, আমরা হলাম ইহুদি। কেন না আমরা এসেছি এইখানে যে নবী পাকের লাশটা আছে, এই লাশটা আমরা চুরি করে নিয়ে চলে যাব। এই কথা মতো বুঝতে পারছেন? আমি একটু বোঝাচ্ছি কেন, ভালো করে শুনবেন। তাহলে কি বলছে যে এই লাশটা আমি চুরি করে নিয়ে চলে যাব। দেশের মানুষ তখন দেখছে কিভাবে না, হুজুর বিয়াদি মাফ করেন, গভীর রাত, রাতের অন্ধকার নির্জন সময় তাহাজ্জুদের ওয়াক্তে সব নিস্তব্ধ হয়ে সব ঘুমিয়ে পড়ে, শুয়ে পড়ে। আর আমরা এই যে চামড়ার ব্যাগ আছে, চামড়ার প্যাকেট, বালতি দেখেন না ব্যাগ, আমরা যেমন বালতি পাত্রাটা ওইভাবে পাবো কোথায়, সব চামড়ার ব্যাগ। হুজুর এই চামড়ার ব্যাগে করে আমরা এখান থেকে মাটি নিই, আর সেই মদিনার শেষ প্রান্তরে যাই, গভীর রাত, রাতের অন্ধকার আমরা ফেলে দিয়ে আসি। এইভাবে একভাবে ফেলে আসি, এক বছর দু বছর দেড় বছর দু বছর কেটে যাচ্ছে। যখন কাছাকাছি চলে গেছি, খালি নবী পাকের রওজার সামনে, নবী পাকের লাশ মানে কাছাকাছি চলে গেছি, তো এমন একটা বোম্বাস্টিক মানে আওয়াজ শব্দ হয়েছে, বিকট গর্জন শব্দ হয়েছে, এমনভাবে একটা কম্পন দিয়েছে, সেই যে আমরা বেরিয়ে চলে এসেছি আর আমরা ঢুকিনি। বাদশাহ নুরুদ্দিন অর্ডার, যাও কাঠের মাচান তৈরি করো। কাঠের মাচান তৈরি করে শতদিন ধরে পুড়িয়ে মেরেছে। তাহলে বিয়াদবি অন্যায় দোষ কার সঙ্গে করতে গিয়েছিলেন? জোরে বলেন, নবীজি। যার জন্য গোরস্থান কবরস্থান কঠিন জায়গা। দেখবেন অনেকে যখন আমাদের মা বা ভাই বোন দাদা দাদি বিদায় নিয়ে চলে যায়, কিন্তু লাশ দাফন দিয়ে চলে আসে।
অনেকে দেখবেন ওই কবরের মধ্যে অনেকে একটা আলো দিয়ে চলে আসে, নিয়ম হচ্ছে আলো, আলো দিয়ে আসে না, আলো দিয়ে আসে কেন? ওই আলো দেয় কেন? দুদিন, একদিন, তিন দিন রইল, চার দিন রইল, আলো দিয়ে চলে আসে, যাতে কোনো বিপদ আপদ মুসিবত বালা মুসিবত না এসে হাজির হয়। এই জন্য সতর্ক থাকে। আল্লাহ তাআলা দরবার লাখো শুকরিয়া। আজকে আমার মহল্লার গ্রামের এলাকা ছেড়ে দিয়ে এই কথা বলার কারণ হচ্ছে কি, যে আমাদের বাপ চাচারা, আমাদের বাপ দাদারা, বাপ দাদা দাদা সব চলে গেছে, আল্লাহর হাওয়ালে রওনা দিয়ে চলে গেছেন, সব কাতারের পর কাতার দিয়ে শুয়ে আছেন। সারা বছর তাদের জন্য কোনো গরিব দুঃখী এতিম মিসকিনদের দান খারাত করলাম না, কোনো নামাজি মুসলিম বাড়িতে নিয়ে এসে মেহামাদি করালাম না, কোনো আলেম নামকে এসে কিছু কলমাখানি মাহফিল করলাম না, ইমাম সাহেব হাফেজ সাহেব বাড়িতে এসে একটু কলমা শরীফ একটু দরুদ কোরআন তিলাওয়াত সেটাও করালাম না, তাদের হক আদায় করালাম না। আল্লাহ আপনাকে আমাকে ছাড়বে না। যার জন্য তাদের হক আদায় করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য এই দোয়ার মাহফিল আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন, জোরে বলুন আমিন। দসিম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রহমত আলম তুমি নূরে মুজাসসাম, রহমত আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই নূর নবীজির ঘাম। অস্তনে হান্নান রি খাজুর গাছের নাম, অস্তনে হান্নান রি খাজুর গাছের নাম, আর যাকে ধরে খোদবা দিতেন রসুল আকরাম। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই নূর নবীজির ঘাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, অবাক হয়ে দেখেন সব সাহাবায়ে কেরাম। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির ঘাম। ও ভাই আর শুনবেনি কি সুন্দর কাহিনী, ও ভাই আর শুনবেনি কি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহুম্মা।